জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত সরকারি রাস্তার ধারে অধিগ্রহণকারী ব্যক্তিগণকে জানানো যাইতেছে যে জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার উভয় দিকে চোদ্দ ফুট করে সরকারি জায়গা খালি করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এর সময়সীমা দেওয়া হয়েছে চার দিন। চার দিনের মধ্যে এই সরকারি জায়গা বা জমি খালি করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। উক্ত সময়ের মধ্যে জমি খালি না হলে সরকারের তরফ থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হইবে। আদেশ অনুসারে পূর্ত বিভাগ, হুগলি। ঘোষণাটি এখনকার মতো শেষ হল। জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত সরকারি রাস্তার ধারে অধিগ্রহণকারী ব্যক্তিগণকে জানানো যাইতেছে যে জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার উভয় দিকে চোদ্দ ফুট করে সরকারি জায়গা খালি করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এর সময়সীমা দেওয়া হয়েছে চার দিন। চার দিনের মধ্যে এই সরকারি জায়গা বা জমি খালি করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। উক্ত সময়ের মধ্যে জমি খালি না হলে সরকারের তরফ থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হইবে। আদেশ অনুসারে পূর্ত বিভাগ, হুগলি। ঘোষণাটি এখনকার মতো শেষ হল।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।